আসসালামু আলাইকুম। ভাই, আমার এই মেয়েটা যে যেখানে আছেন, আমার এই মেয়েটা এপ্রিল মাসের 21 তারিখের দিন সকালবেলা রবিবার 8টা বাজে হারানি গিয়েছে। কেউ কোনো দয়ালদার ব্যক্তি যদি এই মেয়েটার খোঁজ খবর পান, তো দয়া করে ঘোড়াদিয়া আমিরাবাদ মসজিদের সামনে না উপস্থিত করবেন।
আচ্ছা, যে মেয়েটা মানে নিখোঁজ, এটা আপনার কি হয়?
আমার মেয়ে, বড় মেয়ে।
হ্যাঁ, নাম কি?
ফাহিমা আক্তার তন্নি।
আর আপনাদের বাসাটা কোথায়, মানে লোকেশন?
ঘোড়াদিয়া আমিরাবাদ।
আর আপনি যে হাতে জিডির কাগজটা, এটা থানায় কিনে মামলাটা কি করছে আপনি জিডি করছেন?
জি, আমি করছি।
হ্যাঁ, পুলিশ কি বলছে?
পুলিশ বলছে যদি আমাকে কোনো তথ্য দিতে পারেন তাহলে আমি অবশ্যই আপনার মেয়েরে খুঁজে দিব। ইয়ার কোনো কিছু সুযোগ সুবিধা আমার প্রশাসন দিতে পারে না, এর জন্য আমি জিডিটা করে রাখছি। এখন আমি পাই না দেখে আমার মেয়েটাকে আপনারা যদি কেউ দয়া করে পান, পুরা দিয়ে আমি কাছ থেকে আমার মেয়েটা রান্না দিয়ে দেবেন। আমি সবার কাছে হাত জোড় করে বলতেছি, আমি ভিক্ষা চাইতেছি আমার মেয়েটারে। আপনারা সবাই আমাকে সাহায্য করবেন। আমার মেয়ের ফটো আছে আমার হাতে, আমার যদি পারেন এই দুনিয়ার থেকে তো নিয়ে যদি আমার।
তো দর্শক, আপনারা বুঝতেই পারছেন, যাদের মানে ছেলে মেয়ে হারানো যায় বা নিখোঁজ হয়, তারাই কষ্টটা বুঝতে পারবে যে ছেলে মেয়ে হারানোর কষ্টটা যে কত কষ্টকর। হ্যাঁ, তো আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন ওনার মেয়েটাকে উনি খুঁজে পেতে মানে আপনাদের মাধ্যমে সাহায্যটা পায় আর কি। তো আপনারা বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনাদের মাধ্যমে মেয়েটাকে খুঁজে পাওয়া যায়।